আমি আপনাদেরকে বলবো, হাইলি রিকোয়েস্ট করব যে আপনি যখন কোয়েশ্চেনে Paraphrasing করবেন এটি সেকেন্ড লাইনে লেখার চেষ্টা করবেন, ফার্স্ট লাইনে না। তাহলে ফার্স্ট লাইনে আপনি কি লিখবেন? এই ফার্স্ট লাইনকে আমি বিটি বলি। বিটি মানে ব্যাকগ্রাউন্ড অফ the topic. মনে আছে আমরা এই কোয়েশ্চেনের টপিক আইডেন্টিফাই করেছিলাম রিডিউসিং ক্রাইম। হুম রিডিউসিং ক্রাইম। তো রিডিউসিং ক্রাইমের সাথে কারা জড়িত? পলিসি মেকাররা। এই জন্য আমি এটির একটি ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন এখানে অ্যাড করেছি। সেটি কি? Crime prevention remains a critical issue for policy makers around the world. এটি কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন এই টপিকটির জন্য। এই টপিক রিলেটেড ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন আমি দিয়ে দিয়েছি, একদম ক্লিয়ার কাট। এর বাইরে আপনি কোনো কিছুই চিন্তা করবেন না, ঠিক আছে? আপনাকে ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন দেওয়ার পর এইবার আপনি এই যে দুটো সেন্টেন্স আছে, some people think the best way to reduce crime is to give longer prison sentences, other believe there are better methods, এটির Paraphrasing করব আমরা।